ওর ফলন থাকবে ওই অবস্থায় আমার শশা হওয়া শুরু করবে। পরে তো ওটা যখন হবে না তখন কেটে দেবো, তখন শশা হবে। শশার পরে আবার ইনশাল্লাহ সিম হবে। সিম না হইলে আমরা হয়তো টমেটো করবো এবছর ইনশাল্লাহ। সিম করবো না, টমেটো করবো। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এত ছোট জায়গায় এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো যত্ন সহকারে কত কিছু ফলাচ্ছি আমরা। তো কৃষিকাজ বলতে আপনার যে কোনো জিনিসে যত্ন নেওয়া লাগবে। আপনি যত্ন ছাড়া অলস মানুষের জন্য কৃষিকাজ না, আর যত্ন ছাড়া আপনার কিছুই হয় না। কৃষি কোনো জিনিসই আপনার রাতারাতি হবে না। এমনকি একটা পর্যায়ে আপনার পরিশ্রম করবেন অনেক, এরপর অনেক সময় দেখা যাচ্ছে আপনি কিছু পাবেনও না। এরপর আপনার কৃষিকাজ আগ্রহের সহিত যত্নের সহিত করা লাগবে। আপনি যদি যত্ন না করেন কৃষিকাজ হবে না। কারণ দেখতে পাবেন যে আমাদের এই মানে কি বলবো, আমাদের এত বড় প্রজেক্ট, এরপরও আমি যেখানে দাঁড়ায় আছি এখানে দেখতে পাচ্ছেন কী পরিমাণে নিট ইন ক্লিন, এখানে কোনো আগাছাও নেই। তো এটার জন্য আপনার যথেষ্ট মেহনত করার দরকার আছে। আর এত আমরা যত্ন করি বিধায় মনে করেন যে আমাদের এত ভালো ফলন হয় এত অল্প জায়গায়। কারণ এই আমি যতটুকু দাঁড়ায় আছি এর বেশি কিন্তু আমাদের জায়গা না। এর সাইডে মনে করেন যে আমাদের নিচে হচ্ছে মাছ চাষ, ও সাইডে হচ্ছে আরেকজনের হচ্ছে আপনার ধান চাষ। যদিও ওটা আমাদের জমি না, আমাদের হলে ওটা হচ্ছে আপনার আমাদেরই মাছের প্রজেক্ট হতো। তো দেখেন এখানে আমার হচ্ছে অলরেডি ঝিঙ্গে আছে। এই যে ঝিঙ্গের সিজন প্রায় শেষ, গাছ দেখতে পাচ্ছেন প্রায় লাল হয়ে গেছে। তারপরেও আমরা সার দেবো আর একবার, এখন বৃষ্টি হয়েছে, এখন সার দেবো। আর এখানে হচ্ছে আপনার মরিচ গাছ, আর হচ্ছে এটা হচ্ছে আপনার শশা গাছ, ছোটো শশা গাছ। এই শশা গাছটা আপনার হচ্ছে আমার এই ঝিঙ্গে গাছ যখন মরে যাবে, অর্থাৎ আর বেশি দিন থাকবে না, অর্থাৎ আপনার এখনও শশা হইতে এখন 30-40 দিন লাগবে। তো 30-40 দিনের ভিতরে ও আস্তে বয়স শেষ হবে, আর এটা তখন উঠে যাবে। ওটা দেখাচ্ছে আপনার আমি কাটবো না, ওর ফলন থাকবে ওই অবস্থায় আমার শশা হওয়া শুরু করবে। পরে তো ওটা যখন হবে না তখন কেটে দেবো, তখন শশা হবে। শশার পরে আবার ইনশাল্লাহ সিম হবে। সিম না হইলে আমরা হয়তো টমেটো করবো এবছর ইনশাল্লাহ। সিম করবো না, টমেটো করবো। আর এ সাইডে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে আপনার চাল কুমড়া। চাল কুমড়া এখন ফুল হচ্ছে, ধরুন এখন ফুল চাল কুমড়া চলে আসছে। যদি আমার চাল কুমড়া কম গাছে, কারণ এটা দেশি গাছ, কারণ হচ্ছে আপনার হাইব্রিডে ফলন বেশি হয় আর হচ্ছে দেশিতে ফলন কম হয়। কিন্তু হাইব্রিডটা আমাদের এখানে হাইব্রিড নিয়ে আমি কাজ করি, যদিও হাইব্রিডটা রোপণ না করার কারণ হাইব্রিডটা আমাদের মাটিতে অত বেশি হয় না। হাইব্রিড যদি আমরা লাগাতাম এরকম আপনার এর কিছুদিন পরে ডোগা কুচড়ি পড়ে যায়, বা ভাইরাস যেটা বলে, এটা মানে অনেকেই বলে যে সাদা পোক, কিন্তু সাদা পোক না, এটা আসলে ভাইরাস, ঠিক আছে? ভাইরাসের জন্য হয় না। মানে আপনার হাইব্রিড যেটা ওটা আমাদের মাটির সঙ্গে ওইভাবে খাপ খায় না। আমি সাতক্ষীরা থেকে বলছি, অন্য জায়গায় কী হয় জানি না, কিন্তু হাইব্রিডের রেজাল্ট আমাদের এখানে ম্যাক্সিমাম সবজিরই খারাপ। এই জন্য আমার এই চাল কুমড়া দেশি, যার জন্য ফলন খুবই কম, এরপর আমরা লাগাইছি। দেখতে পাচ্ছেন এই ফুল সাইডে এই মাথাটায় আমার পুরো আছে চাল কুমড়ার মাথা, ফলন খুবই কম। তারপর আমি নিচে তো ফলটা নিচে আমি নিচে ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখাবো, দেখাচ্ছি পরে।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফুল সাইড আসলে আমাদের সবজির অভাব নেই, একটা পর সবসময় একটা থাকে, সাইকেল বাই সাইকেল। এটা মরিচ গাছ দেখতে পাচ্ছেন, এর বয়স প্রায় 2.5-3 বছর, তো এখনও মরি নাই, ঠিক আছে। এছাড়া আমাদের কলা দেখতে পাচ্ছেন, কলা গাছ আছে। কলা গাছ আমরা অত বেশি রাখি নাই, কারণ কলায় শক্তি বেশি খায়। ওটা হচ্ছে আপনার কিছুদূর পর পর একটা করে গাছ রাখছে আর কি। কারণ কলাটা হচ্ছে আপনার এমন টাইমে হয়, ওই সময় আর কোনো সবজি থাকে না, যার জন্য আমাদের কলার দামটা ভালো হয়, এই জন্য কলাটা রোপণ করি। দেখতে পাচ্ছেন এখনও সুন্দর ঝিঙ্গা আছে। আর আমরা আসলে আপনাদের অত বেশি ভালো করে ভিডিও দেখানো, কারণ আমরা গাছের পাতা কেটে আপনাদের দেখাবো, গাছের পাতা না কাটলে ফল দেখা যায় না। এখানে আরেকটু আপনাদের দেখাই যে আপনার দেখেন আমার এই শসা গাছগুলো প্রায় উঠে গেছে, ঠিক আছে। এখানে আপনার ঝিঙ্গে শেষ হওয়া মাত্রই হচ্ছে আপনার আমার এই শসাগুলো এখানে উঠে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, আমি কালকে এগুলো প্রায় উঠাবো, কিছু গাছ উঠে গেছে অলরেডি মাথায়। অর্থাৎ এই মিষ্টি কুমড়ার পরে হচ্ছে আপনার সরি এটা হচ্ছে চাল কুমড়ার পরেই মিষ্টি কুমড়োটা হওয়া আবার শুরু করবে ইনশাল্লাহ। এখানে অলরেডি কিছু গাছ উঠেও গেছে উপরে। এখানে এই সাইডের গাছগুলো অনেক সুন্দর আছে, এই সাইডের গাছগুলো অনেক ভালো আছে। এগুলো আছে ঝিঙ্গে গাছ, ঝিঙ্গে অনেক সুন্দর ঝিঙ্গে আছে। হ্যাঁ, কাটার মতো হয়ে গেছে, কাটার উপযুক্ত হয়েছে এগুলো। আর অনেক দাম এগুলো এখন 30-40 টাকা। যথেষ্ট আছে এখনো গাছে ফলন, গাছে বা ফল আছে। এটা আপনাদের এই যে আমি দেখালাম যেটা আমার দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা আপনার চাল কুমড়া। চাল কুমড়া আমার এখন ফুল সিজন। চালে মানে দেখতে পাচ্ছেন মাথাটা দেখতে পাচ্ছেন পানির উপরে পুরোটা চাল কুমড়া। এখানে চাল কুমড়া শেষ হওয়ার পর আমাদের কি থাকবে এই ব্যবস্থা আমরা অ্যাডভান্সলি করে রাখছি। দেখতে পাচ্ছেন, আপনাদের একটু ভালো করে দেখায়। যাই হোক হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আমার অলরেডি নষ্ট করে ফেলাইছে আপনাদের দেখানোর জন্য। আমার মিষ্টি কুমড়া গাছ অলরেডি রেডি, এটা শেষ হবে, চাল কুমড়া শেষ হবে, মিষ্টি কুমড়া হওয়া শুরু করবে ইনশাল্লাহ। এখানে আমার একটা গাছ আছে, ছিঁড়ে ফেলে সমস্যা হবে না। আমার এখানে একটা মাথা, আমরা দুইটা গাছ রাখি, দেখতে পাচ্ছেন আর একটা নিচে আছে। আর সময় এখান থেকে আবার হবে আর কি, খুশি নিচ থেকে আবার বেরো হয়। এভাবে আপনারা প্ল্যান করে কাজ করবেন আর কৃষিকাজে পরিশ্রম করবেন। পরিশ্রম করলে কৃষিকাজে ইনশাল্লাহ বিশাল মানে কোটিপতি হইতে পারবেন না, কিন্তু ভালোভাবে চলতে পারবেন, হালাল খাইতে পারবেন, এটা হবে। আর আমার ওই সাইডে আরও কলা গাছ আছে, সেটা অনেক আর কি, পিছনে অনেক সবজি। আল্লাহ হাফেজ।